একজন মুসলমানের গীবত করার মাধ্যমে সে প্রমাণ করলো সে মুখে ইমানদার, কিন্তু অন্তরে সে এখনো ইমান প্রবেশ করাতে। এই হাদিসের আলোকে নিজেকে ওজন করুন, নিজের বাস্তবতা আজকে সাক্ষী হন, আমি আজ কোথায় দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে যদি আল্লাহ তাআলা আমাকে মৃত্যু দেয় আমি কোথায় যাব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন কোন মুসলমানরা শুধু মুখে ঈমান এনেছে, তার কলবের মধ্যে ঈমান তারা প্রবেশ করাতে পারে নাই। তারা কারা? এবার রাসূল বলছেন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 4880। আন আবি বারজাত আল আসলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া মা'শারা মান আমানা বিলিসানিহি ওয়া লাম ইয়াদখুলিল ঈমানু কলবাহু লা তাগতাবুল মুসলিমিনা ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম ফাইন্নাহু মান ইত্তাবা আওরাতিহিম ইয়াত্তাবিউল্লাহু আওরাতুহু। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মা'শারা মান আমানা বিলিসানিহি, ও মানব সকল তোমরা শুনে রাখো, কিছু মুসলমানরা মান আমানা বিলিসানিহি, শুধু মুখ দিয়ে তারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়াদখুলিল ঈমানু কলবাহু, কিন্তু ঈমানটাকে তাদের কলবের ভিতরে তারা ঢুকাতে পারে নাই। কারণ কি? লা তাগতাবুল মুসলিমিনা, একজন মুসলমান আরেকজন মুসলমানের গীবত করে, করে কি করে না? যে ব্যক্তি গীবত করলো, একজন মুসলমানের গীবত করার মাধ্যমে সে প্রমাণ করলো সে মুখে ইমানদার, কিন্তু অন্তরে সে এখনো ঈমান প্রবেশ করাতে। এই হাদিসের আলোকে নিজেকে ওজন করুন, নিজের বাস্তবতা আজকে সাক্ষী হন, আমি আজ কোথায় দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে যদি আল্লাহ তাআলা আমাকে মৃত্যু দেয় আমি কোথায় যাব? আজ থেকে সংশোধন হওয়া দরকার আছে না নাই? রাসূলুল্লাহ কি ভয়ঙ্কর কথা বলছেন, লা তাগতাবুল মুসলিমিনা, কোন মুসলমানের গীবত করা যাবে না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, কোন মুসলমানের গোপন বিষয় অন্বেষণ করা যাবে না। কেউ যদি কারো গোপন বিষয় অন্বেষণ করে, রাসূল বলছেন ইয়াত্তাবিউল্লাহু আওরাতুহু, কেউ যদি কোনো মুসলমান ভাইয়ের দোষ খোঁজার জন্য লেগে যায়, তার পিছনে অনুসন্ধান শুরু করে, ইয়াত্তাবিউল্লাহু আওরাতুহু, তার পিছনে তার অপরাধগুলো অনুসন্ধান করার জন্য আল্লাহ নিজে লেগে যায়। আল্লাহু আকবার। আপনি একজন মুসলমানের দোষ খোঁজার জন্য লেগে যাবেন, আপনার পিছনে লেগে যাবে কে? আল্লাহ। আচ্ছা, আপনি যার পিছনে লাগলেন তার সমস্ত কুকর্ম সম্পর্কে আপনি জানেন? দুই একটা জানেন, কিন্তু আপনার কুকর্ম সম্পর্কে আল্লাহ জানেন কি জানেন না? এবার রাসূল বলছেন, ইয়াফতাহু ফি বাইতিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ যার পিছনে লাগবে আল্লাহ তাআলা বেশি দূরে নিতে হবে না, ইয়াফতাহ ফি বাইতিহি, তার ঘরের ভিতরে তাকে বেইজ্জত করে ছাড়বে। আল্লাহু আকবার। আপনাকে চেয়ারম্যান অফিসে নিয়ে বেইজ্জতি করা লাগে না, আপনাকে কমিশনার অফিসে নিয়ে বেইজ্জতি করতে হবে না। আল্লাহ যখন আপনার বিরুদ্ধে লেগে যাবে, ইয়াফতাহু ফি বাইতিহি, আপনার ঘরের ভিতরে, আপনার সন্তানের কাছে, আপনার স্ত্রীর কাছে, আপনার পরিবারের কাছে আপনাকে ল্যাংটা করে ছেড়ে দিবে। আল্লাহু আকবার। আপনি কারো পিছনে লাগা মানে আল্লাহকে আপনার পিছনে লাগার জন্য আপনি সুযোগ করে দিলেন। কি দুঃসাহস, আল্লাহ আমার পিছনে লাগতেছে, এটা কি যেন তেন ব্যাপার? আর আল্লাহ যখন আপনাকে বেইজ্জতি করতে চাইবে, আপনার ঘরের ভিতরে বেইজ্জতি করবে, আপনাকে দূরে নিতে হবে না। আল্লাহর সে ক্ষমতা আছে না নাই? আল্লাহর এই ক্ষমতার উপর আপনার বিশ্বাস থাকে, আজ থেকে গীবত থেকে দূরে সরে আসতে হবে। বলে ইনশাআল্লাহ।